ধর একজন ধর।
আমি কৃষ্ণ বলে যেন কাঁদিতে আমি কাঁদিতে পারি।
দয়াময় তুমি কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে তুমি আমার জন্ম দিও,
বাহ,
যেন কৃষ্ণ বলে আমি যেন কাঁদিতে পারি।
ওরে আমার কৃষ্ণ ভক্ত,
হরি বল হরি বল,
হে গোবিন্দ,
বাবা বা নিতাই গৌর হরিবল।
একটা কৃষ্ণ ভক্ত করে
এমন সাধের মানব জন্ম আর হয় কি না হয় গো, কৃষ্ণ বলা জন।
এখানে এখানে
আমার জন
হা হা হাফ হাফ তুলবে, হাফ হাফ
জন্ম দিও দয়াল রে,
আহ
হাফ
আমি যেন কৃষ্ণ বলি,
একে ধরে রাখ।
হরিবল
কৃষ্ণ বলে কাঁদিতে
হরিবল হরিবল।
আমি কাঁদিতে পারি।
যে কুলে জন্ম দাও না কেন, যে অবস্থা থাকি না কেন, গোবিন্দ রে এই দয়াময়, যেন তোমার চরণ ভুলে না যাই। আমি যদি সুখে থাকি দুঃখে থাকি, আমি ভুলে গেলেও তোমার ভুলে যেতে পারি, কিন্তু দয়াময় তুমি জানো আমার ভুলে যেও না। আহা, আমি তোমায় দেখতে পাচ্ছি না, কিন্তু প্রভু তুমি তো আমার দেখতে পাচ্ছ। তুমি যেন আমায় ভুলো না গো দয়াময়। জগতে প্রেম ছাড়া ভক্তি ছাড়া ভগবানকে পাওয়া যায় না। আজকের সেই নবদ্বীপের মাটিতে আমার গৌরাঙ্গ মহাপ্রভু কলিতে নিয়ে আসলেন। আমার অদ্বৈত প্রভু যদি না আসতো, আমরা আমাদের এমন সুন্দর সঙ্গ আমরা পেতাম না বাবা। আপনারা ছুটে এসে এমনি হরিনাম শ্রবণ করতে পারতেন না, আর আমরাও মা সেই সাতক্ষীরা থেকে আপনাদের ভিতরে আমরা আসতে পারতাম না মা, এমন ভাবে হরিনাম করতে পারতাম না, ভক্তের সঙ্গ করতে পারতাম না। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
হরি হরি
তাই তো মা, আজকের সেই গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপের মাঝে যখন চলেছে, তিনি নিজে কাঁদছেন। ভগবানের কোনো অভাব ছিল মা? কলিতে আসলেন, তিনি বৃন্দাবনে ছিল, ভালো মন্দ খাচ্ছিল বাবা না, রাজার ছেলে ছিল না আমার ভগবান, কিন্তু রংটা বদলে গেল মা, বাঁকা ছিল সোজা হয়ে গেল। কেন গেল? ভক্তের চরণে প্রণাম করলেন। তাই এক ভক্তের চরণে প্রণাম করে যদি এত মানে পরিবর্তন হয়, না জানে হাজার হাজার বৈষ্ণবের চরণের ধুলো অঙ্গে মাখলে কত আনন্দ হবে, কত পরিবর্তন হবে। নিতাই গৌর হরি বল। তাই ভগবান মা ব্রজগোপীদের কাছে প্রেম ভিক্ষা চেয়েছিল মা, রাধারানীর কাছে প্রেম ভিক্ষা চেয়েছিল। হ্যাঁ, আজকে দেখুন আমার ভগবান মা ভক্তের চরণে ধুলা কিন্তু অঙ্গে মাখে। কোন অঙ্গে? কোন ভক্তের চরণ ধুলা মা? যে ভক্ত আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব বৈষ্ণবে। কেন জানেন? যে ভক্ত কর্ণে কখনো আন কথা শ্রবণ করে না, শুধু আমার কৃষ্ণ কথাই শ্রবণ করে, ভালো কথাই শ্রবণ করে। যে ভক্ত বদনে কৃষ্ণ কথা বলি, সে তো কখনো আনি কথা বলে না। বদন সদা সত্য কথা বলে, মিথ্যা কথা বলে না। যে ভক্ত কৃষ্ণ ভক্ত সঙ্গ ছাড়া সে কখনো আনসঙ্গ করে না।
হরি বল নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরিবল। যে ভক্ত ভগবানকে সেবা না দিয়ে সে তো কখনো সেবা করে না। যে ভক্ত ভগবানকে না ঘুমায় সে তো কখনো ঘুমায় না।
এমন ভক্ত ছিল কোথায় বাবা? এমন ভক্ত ছিল একমাত্র বৃন্দাবনে শ্রীমতী রাধা ঠাকুরানী। আহা, রাধা রানী আমা এতটা ভালোবাসতো, বাদিনী ঘরে থেকেও এতটুকু যেন হলেও আমার কোনোদিন ভগবানকে ভোলে নাই। তিনি তো একই আত্মা, শুধু জগতে এক হয়ে আসলেন, একই আত্মা দুইটি দেহ ধারণ করলেন। নিতাই গৌর হরি বল মা। তাই বলেছিল ভগবান কিন্তু কাঁদতে শিখেনি, কারণ ও তো রাধার ছেলে ছিল, ও কাঁদতে জানে না। তা ব্রজগোপীদের কাছে প্রশ্ন করেছিল, হে গোপীগণ, কি এমন বস্তু আছে তোমাদের ভিতরে যে তোমরা ডাকলেই আমি পাগল হয়ে যাই, পাগলের মতো ছুটে আসি? আমা একজন ভিখারি যাচ্ছে রাস্তা দিয়ে, পাঁচটার উপর থেকে রাজা মাসা ভিখারিকে ডেকে বলছেন, ভিখারি, ও ভিখারি, তুই যে পাঁচটা বাড়ির থেকে ভিক্ষা করিস, কোন বাড়ির চাউল কালো হয়, কোন চালের পেট সাদা হয়, কোন চাউলটা মোটা হয়, কোন চাউলটা চিকন হয়, হয় তো? তা পাঁচটা বাড়ির থেকে ভিক্ষা করে একসঙ্গে রন্ধন করলে কেমন লাগে রে? তা ভিখারি বলেছিল, বাবু এই সাতটা যদি আস্বাদন করিতে হয় পাঁচটার উপরে বসে নয়, আপনি আমার মতো নিচে এসে আপনি আমার মতো ভিখারি হয়ে যান। তাই গৌর হরি বল। তা ভগবান তো জীবনে কাঁদতে শিখিনি, হরি বল। তাই ভাবলেন যে এক ভক্তের চরণের ধুলা অঙ্গে মাখলে যদি এত আনন্দ হয়, না জানে হাজার হাজার বৈষ্ণবের চরণের ধুলা অঙ্গে মাখলে আমার কত আনন্দ হবে। তা হাজার বৈষ্ণব তো আমি এই বৃন্দাবনে পাবো না, পাবো কি? হাজার বৈষ্ণব বৃন্দাবনে পাবো না। আমার কৃষ্ণ বাঁকা না মা? তা রাধারানীর চরণে যেই না প্রণাম করলেন, ওই বাঁকা কৃষ্ণ সোজা হয়ে গেল। ফর্সা ছিল মানে কুচকুচি কালো ছিল, ফর্সা হয়ে গেল। হ্যাঁ, তা এবার দেখো দেখো রাধারানীকে বলেছিল, ওগো রাধে, তুমি আমার প্রেম ভিক্ষা দাও। কেন? তোমার প্রেমের ডালে মাথায় লয়ে আমি যাব এই নদিয়ার মাঝে, এই নদিয়ার মাঝে উদয় হয়ে আমি কি করব জানো? শুধু তো আমার গোবিন্দ একাই আসেননি বাবা, ভিতরে রাধা ভাবকান্তি মানে ভিতরে কৃষ্ণ ভাবকান্তিটা ধারণ করলেন, আর বাহিরে রাধা ভাবকান্তি ধারণ করলেন। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি লাদিন শক্তি রসমাহে দেকাত্মানা গোপী ভূপি পুরা দেহ বেদাং গতৈতৈ চৈতন্যকং প্রকাট মধুনং তদ্দচক্কত্তং রাধা ভগবদূত শুভলিতং নমে কৃষ্ণ স্বরূপম।
রাধা কৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি অনন্য বিলাসের আস্বাদন করি, সেই দুই এক এসে হলেন চৈতন্য গোসাই। ভাবরস আস্বাদিতে দহ হইল একই ঠাই। গোবিন্দের গো রাধারানীর রা, এই নিয়ে হলো নদিয়ার মাঝে এসে হলেন গোরা। তাই বাবা ভিতরে আজকের কৃষ্ণ ভাব আর বাহিরে রাধা ভাব কাঁধে ধারণ করে নবদ্বীপের মাঝে এসে হলেন গৌর হরি, গৌরাঙ্গ মহাপ্রভু, দুই তুমি এক হয়ে এসেছেন। হ্যাঁ, তাই তো বললেন ওগো রাধে, তোমার প্রেমে ডালি মাথায় লই আমি।